তোমাকে দেখে ভয় খাবে, তোমার সামনে কারোর বাহাদুরি চলবে না। কারণ আমি আল্লাহ দুনিয়া তোমার জন্য বানিয়েছি, তুমি দুনিয়ার জন্য বানলে না। এ বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শোনাচ্ছে ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আর আমি তোমাকে পবিত্র খাবার দিয়েছি, তুমি অপবিত্র খাবে। জোরে বলেন, অপবিত্র খাবে না। আর অপবিত্র খাবে যারা, মানুষের মতো দেখতে তারা, আদৌ তারা মানুষ? জোরে বলেন না। এ বাবাজিরা আমার সোনার চাঁদ বন্ধুরা, এবারে একটা একটা করে মিলিয়ে নেন, পেচ্ছাপ জিনিসটা ভালো না খারাপ? জোরে বলেন। এটা শুধু মুসলমান জানে না হিন্দুরা জানে, নারী জানে না পুরুষ জানে, ছোট ছেলে জানে বড় ছেলেও জানে, সবাই জানে পেশাবটা খারাপ। খারাপ জিনিসকে কেউ খারাপ জিনিসকে কেউ ভালোবাসে? জোরে বলেন না। এ বন্ধু, পেশাব খারাপ জিনিস ছিল, পৃথিবীর কেউ ভালোবাসে না। এই পেশাব করে যারা নিজের শরীরটা ধুয়ে নিল না, জন্তু জানোয়ার বলে রব্বানা, মানুষ হলে ধুয়ে নিতাম, শুধু জানোয়ার বলে ধুইতে পারি না, কারণ জানোয়ারে পেচ্ছাপ করে শরীর ধোয়। এবারে কটা জানোয়ার আছে গুনে নিন, আমি আর বলবো না। এই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, আগে আপনি আদমের সন্তান হন, পরে মুসলমান পরে হবে। আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি আদমের সন্তানের পবিত্র খাবার দিয়েছি। কি খাবার? জোরে বলেন। পবিত্র খাবার মানে কি বুঝেছেন? পবিত্র দুটো কোয়ালিটি। একটা পবিত্র হলো কাউকে আঘাত দিয়ে খাওয়া, এটা অপবিত্র, এটা আধ্যাত্মিক অপবিত্র। আর একটা হচ্ছে আল্লাহর হুকুমের ব্যতিক্রম খাওয়া, এইটাও হলো অপবিত্র। কথা বোঝেন না বোঝেন না? কথা বুঝেছেন? এ বাবাজিরা, তো আল্লাহর হুকুমের বাইরে যারা খায় আর মানুষকে কষ্ট দিয়ে যারা খায়, ওরা মানুষ না জানোয়ার? এ কথা বলেন, মানুষ না জানোয়ার? শুধু জানোয়ার না, হিংস্র জানোয়ার। এই লোকের ছানা ছিঁড়ে খায়, লোকের কি বলে আপনার বাচ্চা চিড়ে খায়, লোক কোনো জিনিসকে ধরে চিড়ে খায়। ও ওই জানোয়ারগুলোকে কি জানোয়ার বলে? শিয়াল, কুকুর, বাঘ, ভাল্লুক, এদেরকে কি জানোয়ার বলে? জোরে বলে, হিংস্র জানোয়ার বলে। অতএব যে মানুষটা আর একজন মানুষের আত্মহত্যার পথ দেখিয়ে দেয়, মরণের মুখে নিয়ে যায়, ছেলে মেয়েকে বিক্রি করে খাওয়া করায়, যে মানুষ আর একটা মানুষের কলিজা চিবিয়ে খায়, এই মানুষগুলো কিরকম? হিংস্র জানোয়ারের মতো। হ্যাঁ না না না, হিংস্র জানোয়ারের থেকেও খবিস এরা। কারণ হিংস্র জানোয়ার এরা হলে ওই হিংস্র জানোয়ারগুলো কেঁদে বলবে, রব্বানা কার সাথে কিসের তুলনা? হ্যাঁ, তক্তপোষ আর জ্যোতিবোস দুটো সমান করলি আল্লাহ। বলে কেন? বলে ওদের নবী দিলি, কোরআন দিলি, আমাদের কি দিলি? বলে তোদের কিছু দিলাম না, সমান কি করে হলো? ওকে পড়ার জন্য স্কুল দিলি, বুদ্ধি দিলি, কিতাব দিলি, আমাদের কি দিলি? বলে, কিছুই দিলি না। তাহলে সমান কি করে হলো? বলে আল্লাহ বলে তোদের থেকেও নিকৃষ্ট, তোদের থেকেও খারাপ। ওই রকম খারাপ মানুষ নিয়ে আন্দোলন করলে কি আর জেতা যায়? হ্যাঁ কথা। বাবাজিরা কিছু মনে করবেন না, আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন। বলেন মানুষ হয়ে মরবে ইনশাআল্লাহ, বলেন মানুষ হয়ে মরবে ইনশাআল্লাহ। এই জন্য বলেন আল্লাহ সবার না শুধু।